আসসালামু আলাইকুম। সম্প্রতি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু বিশাল সংখ্যক লোক কিন্তু এখানে নিয়োগ দেবে। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে দুই অক্টোবর দু হাজার চব্বিশ। তো গত ভিডিওতে একটি পদ নিয়ে আলোচনা করছিলাম, সেটি হচ্ছে চেইনম্যান। তো আজকে যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক এটি কিন্তু বিশ নম্বর গ্রেডের একটি পদ। অফিস সহায়কের কাজ কি, এর রিলেটেড একটি ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো আমি সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তো সেখান থেকে দেখে আসবেন অফিস সহায়কের কাজ কি। তো এখানে আমি যদিও বলে দিচ্ছি, অফিস সহায়কের কাজ হচ্ছে অফিসের সকল নথি, ফাইল, কাগজপত্র কিন্তু গুছিয়ে রাখা এবং কর্মকর্তাদের নিকট চা, কফি এগুলো প্রদান করা। এছাড়া অফিসের আসবাবপত্র যেমন চেয়ার, টেবিল এগুলো এক স্থান থেকে অন্য স্থানে সরানোরা করার কাজে কিন্তু অফিস সহায়কের কাজ। এছাড়া যেমন ফটোকপি, বিভিন্ন নথি, কাগজপত্র ফটোকপি ইত্যাদি কাজে কিন্তু অফিস সহায়ক করে থাকে। তো এই অফিস সহায়ক পদ এটি বিশ নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এই পদে কিন্তু একশো বিরাশি জনকে নিয়োগ দিবে। তো এই পদে আবেদনের যোগ্য যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ যারা এসএসসি পাস, যারা এসএসসি পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো যারা বাসায় বসে ঝামেলাবিহীনভাবে আবেদন করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। এবং এই পদের জন্য কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন আছে, যেই সাজেশনটিতে পড়লে শতভাগ কমনের নিশ্চয়তা দেওয়া যায়। তো সেই সাজেশনটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। তো এখানে কিন্তু আবেদনপত্র শুরু হয়ে গেছে ছয় দশ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং এই আবেদনটি চলবে সাতাশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ উক্ত সময়ের মধ্যে আপনাকে সকল আবেদন কার্যক্রম এবং ফি জমাদান সম্পন্ন করতে হবে। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।